আজকে আমরা এখানে একটি পদযাত্রা, মানে প্রতিবাদ সূচক পদযাত্রা এখানে আমরা আয়োজন করেছি। পদযাত্রাটি আসানসোলের ট্রাফিক কলোনি থেকে শুরু হচ্ছে এবং পদযাত্রা হবে আমাদের আসানসোলের বিএনএন মোড় পর্যন্ত। সেখানে আমরা উপস্থিত হয়ে একটি পথসভার কর্মসূচি গ্রহণ করেছি। পথসভার শেষে গণস্বাক্ষর, অর্থাৎ আমাদের যে প্রতিবাদ মিছিল আজকে করা হয়েছে, সেই প্রতিবাদ মিছিলের সপক্ষে যারা রয়েছেন, এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দ যারা রয়েছেন, তাদের আজকে যে চূড়ান্ত দুরবস্থা, তাতে যে সমাজে যে একটা কুপ্রভাব পড়ছে, ছাত্রছাত্রীদের উপর যে তার প্রভাব পড়ছে, শিক্ষা ব্যবস্থা আজকে ভেঙে পড়েছে, ছাত্রছাত্রীদের শিক্ষার অবস্থা আজকে বেহাল হয়ে গেছে। তো তারা এই যে আমাদের পাশে যারা রয়েছেন, তারা সেক্ষেত্রে আমাদের সঙ্গে যে সঙ্গসাথীরা রয়েছেন, যারা শিক্ষা অঙ্গন ছাড়াও অন্যান্য আরও বিভিন্ন ব্যক্তিবর্গ যোগদান করেছেন, তাদেরকে একটি গণস্বাক্ষরের ব্যবস্থা আমরা তাদের করেছি, যারা আমাদের সাপোর্ট করছে তাদেরকে নিয়ে এই কর্মসূচি আজকে আমাদের রয়েছে।
এই যে গণস্বাক্ষরটা কোথায় পাঠাবেন?
আমরা গণস্বাক্ষরটি নিয়ে রাজভবনে রাজ্যপালের কাছে আমরা এটা সাবমিট করতে যাব।
একটা জিনিস, আদালত তো একটা রায় দিয়েছে, তারপরে আপনারা রাস্তায় প্রতিবাদ।
দেখুন, আদালতে 3 তারিখে, মানে এপ্রিলের 3 তারিখে একটি সিজিআর বেঞ্চ থেকে রায় ঘোষণা হয়েছিল যে 26,000 যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ, যেটা হাইকোর্টের রায় ছিল সেটাকে পুনর্বহাল রাখা হয়েছে। কিন্তু এটা একটা পরিষ্কার ব্যাপার, সবাইকার কাছেই পরিষ্কার যে একটা কোনো চাকরির পরীক্ষাতে বা কোনো পরীক্ষাতে 100% দুর্নীতিযুক্ত ব্যক্তি থাকতে পারে না, এটা কিন্তু একদম জলের মতো পরিষ্কার। তো সেই ক্ষেত্রে দুর্নীতি করেছে কিছু সংখ্যক ব্যক্তি এবং আমাদের রাজ্য সরকার সেই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত, এটি প্রমাণিত হয়ে গেছে। তার দপ্তর দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত। যে দপ্তর দুর্নীতি করেছে শাস্তি কেন তাদের হলো না? সেই দপ্তরকে কেন আবার পুনর্নিয়োগের জন্য ইয়ে দেওয়া হলো, তাকে দায়িত্ব দেওয়া হলো? তো এর বিরুদ্ধে কোনো কিছু অ্যাকশন নেওয়া হলো না। অ্যাকশনের এই রায়ের মধ্যে ভুক্তভোগী হলেন কারা? নিরপরাধ যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ। তাহলে যারা দুর্নীতি করেছে তাদের কোনো শাস্তি নেই, আমরা কেন সেটা মেনে নেব? যারা সত্যি করে দুর্নীতি করে চাকরিটি পেয়েছে তাদেরকে দুর্নীতির জন্য উপযুক্ত শাস্তি দেওয়া হোক, তাদের দুর্নীতির দায়িত্ব আমরা বহন করব না। কি দোষ আমাদের? আমাদের পরিবারের যে সদস্যরা রয়েছে, যারা যে যে পরিবারের সদস্যরা আমাদের এই চাকরির উপরে নির্ভর করে যারা বেঁচে আছেন, কি দোষ তাদের বলুন? আজকে শিক্ষা অঙ্গনের যে বেহাল দশা, ছাত্রছাত্রীদের যে বেহাল অবস্থা, কোনো কোনো স্কুলে এমন হয়েছে যে হয়তো 19 জন শিক্ষক শিক্ষিকার মধ্যে 17 বা 18 জনই তাদের চাকরি চলে গেছে। তো সেইখানকার কি অবস্থা, ছাত্রছাত্রীদের কি তারা শিক্ষা পাবে? তো এর জন্য কিন্তু আমরা সরকারের কাছে আমরা এটাই আমাদের একদম দাবি জানাচ্ছি যে আমাদেরকে সসম্মানে, যে সামাজিক সম্মান আজকে আমাদের নষ্ট হচ্ছে, আজকে আমরা সমাজে বেরোলে আমাদেরকে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, কেন তার উত্তর আমরা দেবো? আমরা কি দুর্নীতি করেছি? তাহলে যিনি দুর্নীতি করেছেন তিনি আমাদের নির্দিষ্ট স্থানে সসম্মানে বহাল রাখতে হবে, আমাদের এটি তাদের কাছে দাবি। এবং আদালতের এই রায় যেটা স্ববিরোধী, তার মধ্যে অনেক মন্তব্য রয়েছে। আদালত কি বলেছেন? সর্বোচ্চ আমাদের ন্যায়ালয়, সেখানে যিনি আমাদের সর্বোচ্চ ন্যায়াধীশ রয়েছেন সিজিআই, তিনি বলছেন যে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি থেকে টার্মিনেশন করা হলো দুর্নীতির দায়ে। তিনি কি ভায়োলেশন দেখিয়েছেন? Article number 16, article 14 violation. তো আর্টিকেল 16 এবং 14-এ কি বলা হয়েছে? সমতা বজায়ের কথা বলা হয়েছে। তো তার রায়ে কি আমাদের প্রতি সমতা করা হলো? যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা তাদের দুর্নীতির জন্য যোগ্য শিক্ষক শিক্ষিকা কেন ভুগলো আজকে? কেন তাদের প্রতি এই অসম ব্যবহার করা হলো? তাদেরকে কেন টার্মিনেশন করা হলো? দ্বিতীয় কথা বলা হয়েছে যে একটা ক্লোজ টেন্ডার দেওয়া হয়েছে। তো একটি পরীক্ষার্থী ধরুন মাধ্যমিক বা এইচএসের পরীক্ষা দেওয়ার পর তার কি কাজ যে তার খাতাটা কোন শিক্ষকের কাছে ইভ্যালুয়েশনের জন্য পাঠানো হয়েছিল দেখে বেড়ানো? সেটা তো তার কাজ নয়। তাহলে শিক্ষা দপ্তর কাকে দিয়ে এভলিউশন করিয়েছে, কাকে টেন্ডার দিয়েছে সেটা আমাদের জানার কথা নয়। তার জন্য জবাব কে দেবে? এসএসসি দেবে, শিক্ষা দপ্তর দেবে, মধ্যশিক্ষা পর্ষদ দেবে, তারা পানিশমেন্ট পাক। এবং তিনি বলেছেন যে অযোগ্যরা 12% সুদ সহ তাদের মাইনে ফেরত দেবেন, যোগ্যদেরকে দিতে হবে না, অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবেন না। তো এখানে তো পরিষ্কার যে এখানে অযোগ্য ব্যক্তি রয়েছেন আর এনারা যোগ্য ব্যক্তি, তাহলে কেন তাদের টার্মিনেশন হবে? কেন এটা আমরা মেনে নেবো? আমরা কিন্তু কোনোভাবেই রায় মানছি না। এই রায় হচ্ছে অত্যন্ত নক্কারজনক রায়। যা রায় যিনি দিয়ে থাকেন, সিজিআই দিয়ে থাকলেও কিন্তু অত্যন্ত নক্কারজনক রায়, ধিক্কার জানাচ্ছি আমরা রায়ের প্রতি।
এই যে রায়টা হয়েছে, এরপর কি স্কুলে আপনারা ফিরবেন?
দেখুন, স্কুলে ফিরবো কিনা এইটা ফেরার ক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে অনিশ্চয়তা রয়েছে। কারণ এখানে গতকালের এমএ ফাইলে যে রায় ঘোষণা হয়েছে সেখানে মাত্র 6 মাসের জন্য টেম্পোরারি বেসিসে, যেটা এমএ ফাইলে উল্লেখ ছিল, এবং কোনো রকম কোনো কিছু ইকুইলিটি আমরা দাবি করতে পারবো না, এই মর্মে আমাদেরকে ফেরানো হচ্ছে। আমরা কি এই মর্মে ফেরার জন্যই সরকারি চাকরির পরীক্ষাটা দিয়েছিলাম? তা তো নয়। আমরা নিশ্চিতভাবে 60 বছর পর্যন্ত চাকরি করার জন্যই আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, সেই আশাতে আমরা পরীক্ষা দিয়েছিলাম, সবাই তাই করে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা একেবারে আশ্বস্ত নই। আমরা কিন্তু তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে আমরা আগামী দিন থেকে তীব্র আন্দোলনে নামছি।
আপনার নাম?
আমার নাম রূপা কর্মকার, আমি পশ্চিম বর্ধমানের আসানসোলের গৌরান্ডি আরকেএস ইনস্টিটিউশন শিক্ষিকা।